Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে বিকাল থেকে ব্লগটি শুরু করছি। তো চলো কি করছি তোমাদেরকে একটু দেখাই।
বিকালবেলা হালকা হালকা খিদে পেয়েছে, তো এর আগের দিন লুচি বানানোর ময়দা মেখেছিলাম, তো অনেকখানি বেশি ছিল, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে আবার একটু একটু খিদে পেয়েছে বিকালবেলার দিকে, তাই ভাবলাম ময়দা তো মাখা রয়েইছে, তাহলে ভেজে তারপরে খেয়ে ফেলি। তো অল্প কটাই কিন্তু ভাজবো, তার কারণ হচ্ছে মা আর আমি খাবো, মা খুব একটা বেশি খেতে চায় না, আমি তিন চারটে খাবো, মাও ওরকম দুটো তিনটে খাবে। প্রেগনেন্সিতে আসার পরে এই লুচি টুচি হয়তো খুবই কম খেয়েছি, মানে মনে পড়ছে না যে লাস্ট কবে খেয়েছি।
ছিলাম।
আসলে ডক্টর আমাকে না করে দিয়েছিল বাইরের খাবার খেতে এবং তেলে ভাজা খেতে।
এই
তো প্রেগনেন্সিতে তো অনেক কিছুই খেতে ইচ্ছে করে মাঝে মধ্যে, তো বাড়িতে বানিয়ে খেলে কিন্তু খুব একটা বেশি অসুবিধা হয় না, খুব একটা কি কোনো অসুবিধাই হয় না, বাড়িতে মাঝে মধ্যে এরকম বানিয়ে খাওয়াই যায়। তবে ফুচকাটা একটু কিনে খেতে হয়, কারণ ওইটা তো আর বাড়িতে বানিয়ে সেই স্বাদটা আসে না, তো সেই জন্য ফুচকাটা একটু কিনে খাই এই আর কি।
আর কি
এর আগে কোনো একটা ভিডিওতে আমাকে কয়েকজন কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ফার্স্ট বেবির হার্টবিট কত উইকে এসেছিল একটু জানাও। আমার যতদূর মনে পড়ছে আমার প্রেগনেন্সি দ্বিতীয় মাসে, মানে আট সপ্তাহে আমি আমার বেবি হার্টবিট জানতে পারি, মানে যখন ডক্টরের কাছে যাই উনি চেক আপ করে তখন জানতে পারি। আবার অনেকের একই কোশ্চেন আমি বলেছি বারবার, একশো কোটি বার বলেছি মনে হয়, সবাই ঠিকঠাক করে ব্লগগুলো দেখোই না, যার কারণে তোমরা এই হুটহাট করে কমেন্টগুলো করে ফেলো।
তোমরা
অনেকে জিজ্ঞাসা করেছে তুমি যে ডক্টরটা দেখাচ্ছ সেই ডক্টর কোন দিনে বসে কৃষ্ণনগরে। তো দেখো একটা কথা বলি, প্রত্যেকটা ডক্টরের কিন্তু লাইফটা খুব বিজি থাকে, ওনারা যে কখন ঠিক টাইমে বসবে বা কখন বসবে না এটা বলা বড় মুশকিল। তুমি যদি প্রথমবার দেখাতে যাও অবশ্যই তুমি সেই চেম্বারে গিয়ে রিসেপশনে যারা থাকে তাদের কাছে জেনে নিতে পারো এবং সমস্ত ডিটেলস আর কি কখন বসবে কি না বসবে তারাই সব জানিয়ে দিতে পারবে।
তুমি জানি। বাবারে, ঝড় তো উঠে আসলো। ওয়াও, কি সুন্দর ঠান্ডা হাওয়া। ও
তো দেখতেই পেলে কালকে বিকালবেলা কেমন ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, মানে হালকা হালকা বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। তো তারপরে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে হচ্ছে খুবই স্পেশাল একটা দিন, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মানে এত সকালে উঠেছি, এত সকালে বেশ অনেক দিন ওঠা হয় না আর কি, তবে মাঝে মধ্যে ঘুম ভেঙে গেলে পরে উঠে যাই, মানে মুডের উপর নির্ভর করে সব কিছু। তবে আজকে খুশিতে খুশিতে উঠে গেছি ঘুম থেকে, তো তোমরা জানতেই পারবে একটু পরে। চলো তোমাদেরকে বলেই দিই যে কী কারণে এত খুশি আমি। তো আসলে হচ্ছে আমার সাধের পরে চার দিন পরে আর কি তোমাদের দাদা ভাই, আমার শ্বশুর মশাই আর আমার বাবাকে নিয়ে ভেলুর যায় চেন্নাইতে আর কি ডক্টর দেখাতে, চেক আপে। তো সেখান থেকে আজকে বাড়ি ফিরছে। বারো তেরো দিন পর তারা বাড়িতে আসছে, তো সেই আনন্দে আমি ঘুম থেকে উঠে গেছি। আর দেখতে পাচ্ছ সকালের পরিবেশটা, এখনও পর্যন্ত রোদ ওঠেনি, তো সকাল সকাল উঠে গেছি। আর আমাদের দেখো কাজ গাছের কাঁঠালগুলো, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখো গাছগুলো পুরো টাটকা টাটকা তাজা তাজা হয়ে গেছে। এমনিতেও জল দেওয়া হয় আমাদের বাড়িতে। আর এদিকে হচ্ছে আমাদের সবজির বাগান বলা যায়, তো সেখান থেকে মা হচ্ছে ডাটা কেটে নিয়েছে। ডাটাগুলো কি সুন্দর হয়েছে, আমার দেখেই খেতে ইচ্ছে করে। মানে এত টাটকা টাটকা সবজি যখন দেখি না, সত্যি বলছি মাছ মাংস থেকে আমার এই সবজি সব মানে টাটকা টাটকা সবজি দেখলে আমার খুব মানে ভালো লাগে আর কি, খেতে ইচ্ছে করে। বেশ অনেকগুলো ডাটা মা কিন্তু কেটে নিল। আর এখানে আমাদের গাছে বরবটিও হয়েছে, তো সেগুলো মা তুলে নিচ্ছে। তো সকাল সকাল নিজেদের গাছে টাটকা টাটকা সবজি তুলতে যে কি মজা সেটা আর বলার মতো না।
তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আজকে আমি কত সকালে উঠে গেছি আনন্দে আনন্দে। তো এখন রান্না চাপাবো, কারণ তোমাদের দাদাভাই আর বাবারা আস্তে আস্তে ওই আটটা বেজে যাবে, ওরা এসেই খাবে, ওদের খুব খিদে পেয়েছে। তো বললো রান্না করতে, দেখি আমি রান্না চাপিয়ে দেবো আর মা পুজো করবে ওদিকে। তো আজকে তো শনিবার, সেই জন্য নিরামিষ রান্নাই হবে। তো চলো কী কী রান্না হয় সেগুলো পরে তোমাদেরকে দেখিয়ে দেবো।
গ্যাসের এখানে এসে মানে রান্নাঘরে এই জায়গাটায় এসে পরিষ্কার করে নিলাম কসবাইট দিয়ে ভালো করে সাবান দিয়ে মেজে, কারণ কালকে হচ্ছে মাছ টাছ রান্না হয়েছিল, পেঁয়াজ রসুন এটা সেটা রান্না হয়েছিল, তো সেই জন্য আজকে তো শনিবার, তো সেই জন্য সমস্ত কিছু ধুয়ে মুছে তারপরে রান্নাবান্না শুরু হবে। তো এদিকে এসে আমি এই জায়গাটাকে পরিষ্কার করে নিলাম, মা ওদিকে কাজ করছে। তো ভাবলাম আস্তে আস্তে করে ফেলি, অসুবিধা হয় না খুব একটা বেশি। শুধুমাত্র কি বলতো ডক্টরে না করেছে দেখে তোমাদের দাদাভাই আমাকে কোনো কাজই করতে দেয় না। তবে এই শেষের দিকে এসে মাঝে মধ্যে টুকিটাকি করি, করতে ইচ্ছে করে তাই করি। তো যাই হোক, এদিকে দেখো তো তোমাদের দাদাভাই চলে এসছে আর বাবা চলে এসে, আমার বাবাও এসেছিলো, বাবাকে থাকতে বলেছিলাম কিন্তু বাবা থাকেনি, কারণ সব জামা কাপড় নোংরা হয়ে আছে। বাবা বলল যে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য বাবা চলে গেছে। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু শেষের দিকে, প্রায় সমস্ত রান্না বান্না হয়ে গেছে। লাস্টে এই চাটনিটা রান্না করছি, আমের চাটনি। আর এদিকে হচ্ছে সেই বরবটি আর আলু দিয়ে একটা ভাজা ভাজা করছি আর কি, তো এটাই আর কি। আর লাস্ট ডাল এটা সেটা অনেক কিছু হয়েছে, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এদিকে দেখো তোমার দাদাভাই আসতে না আসতেই ব্যাগ খুলে আগে দেখাবে যে কি এনেছে, অনেক কিছু এনেছে। আর এই চামচগুলো আমার এত ভালো লেগেছে কি বলবো। আমাদের দাদাভাই এনেছে প্রচুর খাবার, কারণ আমি খাবার খেতে খুবই ভালোবাসি, তো সেই জন্য। আর ওখানকার এই খাবারগুলো অনেকদিন আগে তোমাদের দাদাভাই যখন গেছিলো তখন এনেছিল, তখন এত ভালো লেগেছিলো, তো বলেছিল যাওয়ার আগে যে ওখানে গেলে তোমার জন্য ওই খাবারগুলো নিয়ে আসবো। তো আমি তো বেশ ভালো খেয়ে, আমার খুব ভালো লাগে খেতে, তো সেগুলো নিয়ে এসে সেগুলো দেখালো। আর এদিকে দেখো পূর্বী ভাত খাচ্ছে, মানে আমার জায়ের মেয়ে।
আর হচ্ছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নতুন হাঁটা শিখেছে, তো সেই জন্য শুধু হাঁটতে চায়, কারোর কোলে গিয়ে সেরকম থাকতে চায় না, শুধু এখন হাঁটতে চায়। বাবা বর আসার সঙ্গে সঙ্গে মা হচ্ছে বেলের শরবত করে দিল, কারণ ওরা বেলের শরবত খেয়ে স্নান ধান করে তারপরে একবারে ভাত খাবে। তো এদিকে দেখো বেলের শরবতটা দেখতে কিন্তু দারুণ লাগছে, আমিও একটু খেয়ে নেব।
আসতে না আসতে জল আনতে চলে গেছে গাইস।
এদিকে দেখো আমার সমস্ত রান্নাবান্না কিন্তু কমপ্লিট, স্নান ধান করে দুজনে চলে এসেছি। মা বাবার খেতে একটুখানি লেট হবে। ভাত রান্না করেছি, শাক ভাজা, বরবটি আলু দিয়ে আর কি ভাজা, আর ডাল, সঙ্গে চাটনি আর পাঁপড়, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
দুজন
দুজনে একসঙ্গে ভাত খাচ্ছিলাম আর বলা বলি করছিলাম যে কতদিন হয়ে গেল দুজনে একসঙ্গে ভাত খাই না, তো এই আর কি। তো অনেকক্ষণ বিকালবেলা ঘুমিয়েছিলাম, মানে আমি ঘুমাইনি, তোমাদের দাদাভাই ঘুমিয়েছিল, আমি একটুখানি ঘুমিয়েছিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই উঠে দেখো এই কুলারের মধ্যে জল ভরে দিচ্ছে, কারণ পাঁচ ছ দিনের বেশি হয়ে গেছে আমি এই কুলারটা চালাই না, কারণ জল শেষ হয়ে গেছিলো, জল ভরার আলসিতে আর চালানো হচ্ছিল না। তো এদিকে মামাও এসেছে, মামা দেখছে যে একটুখানি জায়গা দিয়ে জল ভরছে, তাই মামা বলছে একটুখানি জায়গা। তো যাই হোক জলটা ভরে এখন ঘরের মধ্যে রেখে দেবে। এখন একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে নেবো দুজনে মিলে। ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে বেশ ভালোই লাগে মাঝে মধ্যে।
ও সেই হাওয়া, সেই ঠান্ডা হাওয়া গাইস। কেমন লাগছে তোমার ঠান্ডা হাওয়া খেতে?
ভালোই লাগছে।
হ্যাঁ, আমি তো পাঁচ ছ দিন চালাইনি, তো এখন হচ্ছে ঠান্ডা হাওয়া খাচ্ছি গাইস। জল ভরার আলসিতে চালানোই হয়নি।
বিকালবেলা একটুখানি চাউমিন বানালাম, ভেজ চাউমিন। কারণ হচ্ছে <clears throat> আজকে শনিবার, পেঁয়াজ রসুন খাবো না। কেমন হয়েছে বলো?
হুম, সুন্দর হয়েছে। বন্ধুরা বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এখানে সেতু দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতও কিন্তু অনেক হয়েছে, সাড়ে নটা পার মেরেছে। বলছে পরে খাবো পরে খাবো। খাও, কি দিয়ে খাচ্ছ?
আজকে খিচুড়ি রান্না হয়েছে।
আজকে বৃষ্টি বৃষ্টি দিন তো, মানে ভাবলাম যে একটু খিচুড়ি খাওয়া হোক। হুম।
আমি এখন খাচ্ছি।
তো আমরা এখন শুয়ে পড়েছি। দুদিন ধরে ট্রেনে খুব জার্নি, দুপুরবেলা একটু ঘুমিয়েছি, তাও বেশি ঘুম হয়নি। তো এখন শুয়ে পড়েছি, ঘুম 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 পাচ্ছে, ঘুমিয়ে পড়বো।
হুম, আর বৃষ্টি হচ্ছে বাইরে, দারুণ,
বাইরে হ্যাঁ আবহাওয়াটা একটু ঠান্ডা আছে।
একটু না অনেকটাই ঠান্ডা আছে, হালকা করে পাখা চালিয়ে দিয়েছি, বেশ দারুণ সুন্দর লাগছে এইভাবেই।
হুম।
তো হচ্ছে ভিডিও আজকে সেরকম করতে পারিনি, কারণ কি করছিলাম বিকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরে কি ভিডিও করবো বুঝতে পারছিলাম না।
আমার ঘুম পাচ্ছে।
ঘুম পেয়ে গেল।
হ্যাঁ,
সারা রাস্তায় এসির মধ্যে ঘুমাতে ঘুমাতে এসেছে।
আর এসির মধ্যে ঘুম হয় না, এসি ভালো লাগে না আমার। আর এই বেডটা ছিল না জানো তো, ছোটো, একদমই ছোট, মানে অতটা কমফোর্টেবল বেড না, ঠিক আছে, অতটা পছন্দ না।
হুম
এমনি এই স্লিপার ক্লাসে যেই বেডটা থাকে একটু বড় থাকে, আবার এসি টু টায়ারে মনে হয় মনে হয় আর কি ভালো বড় বেড।
হুম
যাই হোক,
হুম। তো কি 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 বলবো আর বলো, চশমাটা খোলো, চোখ দিয়ে জল বেরিয়ে গেল কেন?
না না ওষুধ, চোখে ওষুধ দিয়েছি।
আমি কি ব্লগ করবো বুঝতে পারি না মাঝে মধ্যে, জানো।
তো এখানেই আজকে ভিডিওটা শেষ। সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ
আর তোমাদের কি জানতে ইচ্ছে করছে বা আমার কাছে কি জানতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে সব কিছু বলে দেব।
হ্যাঁ।
তো চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।